যাই এই পাঙ্গাস মাছ রান্না করব, পাঙ্গাস মাছের ভুনা করবো। দেখেন তেল দিয়েছি, মাছ দিলাম, মাছের দাগা, এই পিসগুলো, মাছের পিসগুলো সব দিয়ে দেবো একসাথে, গলবেও না ভাঙবেও না। মাছের পিসগুলো সব একসাথে দিয়ে দিলাম মাথা ছাড়া। দেখেন আমি মাছের তেলে আজ মাছ ভুনা করব। প্রথমে তেল দিয়েছিলাম, এই তেল দিয়েছিলাম, এই যে মাছের তেল, এই তেল হাত দিয়েছিলাম, দিয়ে তেল বেরোনোর পরে মাছগুলো দিয়েছি। আর এই তেল রাখছি মাছ ঝোল ভুনা করার জন্য। ঝোল ভুনা করব, দেখবেন আপনারা কিভাবে করছি। পাঙ্গাস মাছের তেলে পাঙ্গাস মাছের ঝাল ঝোল করব। দেখেন আমি কিন্তু পাঙ্গাস মাছের লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দেয়নি। এই যে মাছ, পেটের মাছ, পেটের মাছের তেল অনেক, তেল বেরিয়ে যাবে। দেখছেন মাছ কিন্তু ভাঙবে না, কড়ার গায়ে লেগেও যাবে না। সব মাছগুলো একসাথে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। দেখেন আমাদের গ্রামের বাড়ি, আমাদের তো দুই এক পিস করে মাছ ভাজার সময় নেই, সবগুলো একসাথে দিয়ে ভেজে রান্না করব, কারণ আমাদের আরও অনেক কাজ থাকে। গাছের ডালপালা এগুলো বাইরে থেকে কুড়াই নিয়েছি। পাঙাশ মাছ পিসগুলো আমি একটু কড়া করে ভেজে নেব। মাছগুলো ভেজে উঠাই নিয়েছি, এবারে তেলগুলো দিয়ে দেবো। তেল বেরিয়েছে কীরকম। এবার মাছের তেলে মাছ ঝোল করবো। এই যে পেঁয়াজ রসুন আদা একসাথে বেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো।
দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই যে মাথাটা রেখেছিলাম, মাথাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণ মতো জল দেবো। এই যে সামান্য এক বাটি পরিমাণে জল দিলাম। দেখেন মাথাটা আমি কষিয়ে নেব, ভেজে নেব না, কষিয়ে নেব। দেখেন কীভাবে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো দেবো, পরিমাণ মতো হলুদ দিলাম। মশলাটাও কষানো হয়ে গেছে, সেই সাথে মাথাও কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোলের জল দেবো। হ্যাঁ, এই দেখেন মাছের মশলা আমি এক চামচ দেবো মাছের মশলা। কাঁচামরিচ দিলাম 5টি, 1.5 চামচ ধনের গুঁড়ো দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
বেটে গেছিলাম গোলমরিচ, শাহি জিরা আর গরম মশলা। গোলমরিচ, শাহি জিরা আর গরম মশলা, এটা আমি এবার দিয়ে দেবো। এই যে বাড়িতে গাছে দুইটা টমেটো পেয়েছিলাম, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার এগুলো দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখেন তরকারি নামিয়ে নিলাম। এই তেজপাতা দেবো নামানোর পরে। এবার আমি এভাবে 2 মিনিট ঢেকে রাখবো। তেজপাতা দেওয়ার পর আমি 2 মিনিট ঢেকে রাখলাম চুলা থেকে নামিয়ে। দেখেন ঢাকনি 2 মিনিট পরে আমি উঠেছি, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর এই যে পাঙ্গাস মাছের লাল ঝোল, পাঙ্গাস মাছের তেলে পাঙ্গাস মাছের লাল ঝোল, এভাবে আপনারা করবেন ঝোল, খেতে খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন।